Hello everyone, welcome back to my channel Puja's Vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটাতে আবার আমি নিয়ে চলে এসেছি কিছু শাড়ির collection. আগের দিনও দেখিয়েছিলাম, তোমরা ওখান থেকে অনেকেই শাড়ি পছন্দ করেছো, শাড়ি অর্ডারও করেছো, আবার অনেকের শাড়ি পৌঁছেও গেছে। সেরকম আজকেও কিন্তু আমি নতুন নতুন শাড়ি নিয়ে চলে এসেছি। তো চলো কথা না বলে এক এক করে দেখানো যাক। তো প্রথমেই যেটার ডিমান্ড খুব ছিল, মানে অর্গেনজা, তো সেগুলোর অনেক কালার এসেছে, সেগুলো এক এক করে তোমাদেরকে দেখাই। তো প্রথমেই দেখো এই যে লাইম গ্রিন, খুব সুন্দর কালার। তারপরে আছে হচ্ছে রানী কালার, তারপরে আর একটা রানী কালার আছে, কিন্তু এটার পাড়ের ডিজাইনটা একটু অন্যরকম, অবশ্য এটার থেকে এটা একটু ডার্ক। আর তারপরে আছে হচ্ছে ব্ল্যাক কালার, না না সরি সরি এটা নেভি ব্লু, আসলে প্যাকেটের ভেতরে ব্ল্যাক ব্ল্যাক মনে হচ্ছিল। ব্ল্যাক কালারেরও আছে, দেখাচ্ছি দাঁড়াও। এই যে হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে রয়্যাল ব্লু কালারও আছে, এই যে রয়্যাল ব্লু কালার, তারপরে মেরুন কালার আছে, এই যে হচ্ছে মেরুন কালার, একটা ডিপ গ্রিন কালারের আছে, এই যে হচ্ছে ডিপ গ্রিন কালার, আছে হচ্ছে রেড কালার, এই যে হচ্ছে রেড, আর আছে হচ্ছে পেঁয়াজি কালার, আর আরেকটা খুব সুন্দর কালার আছে, সেটা হচ্ছে সাদা আর লালের মধ্যে। দেখো কত সুন্দর, খুবই সুন্দর। আর শাড়ির দাম হচ্ছে মাত্র ছশো নিরানব্বই টাকা, আর ডেলিভারি চার্জ। তো দেরি করো না, যাদের যাদের পছন্দ তারা কিন্তু ওয়েট করো না, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি অর্ডার করে ফেলো। এরপরে আমি তোমাদেরকে একটা বেনারসি দেখাবো, খুবই সুন্দর। তো দাঁড়াও তোমাদেরকে দেখাই। তো এই দেখো ডিপ গ্রিন কালারের, কালারটা কিন্তু দারুণ। এই দেখো শাড়িটা কত সুন্দর। আর এই যে হচ্ছে ভেতরে একদম ছোট ছোট কাজ। আর এরপরে আমি তোমাদেরকে ব্লাউজ পিসটা দেখাবো, এইদিকে দেখতে পাচ্ছ এই যে হচ্ছে ব্লাউজ পিস। আর এই যে যে ডিজাইনটা দেখতে পাচ্ছ এটা হাতে আর পিঠে যাবে। তো খুবই সুন্দর শাড়িটা। আর এই বেনারসিটার দাম কিন্তু মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আর এর কিন্তু দুটো কালারও তোমরা পেয়ে যাবে, বেগুনি কালার আর লাল কালার, আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তোমরা অর্ডার করতে পারো। এরপরে আমি তোমাদেরকে যে শাড়িগুলো দেখাবো এই শাড়িগুলোর নাম হচ্ছে ধানছড়া। তো দেখো কত সুন্দর সুন্দর কালার, ব্ল্যাকের ভেতরে রেড পাড়, তারপরে আরও এর কালার আছে, এই যে এইদিকে গ্রিন কালার, তারপরে রেড কালার, বেগুনি কালারের পাড়, খুবই সুন্দর সুন্দর কালার।
তো দেখো, আর এই ধানছড়া শাড়িগুলোর দাম কিন্তু মাত্র চারশো তিরিশ টাকা। তো তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তোমরা অর্ডার করতে পারো। এরপরে আমি তোমাদেরকে যে শাড়িটা দেখাবো ওটার নাম হচ্ছে বালুচুরি। তো এই যে দেখো, এই শাড়িটা আসলে আমি কিনতে গিয়ে এক পিসই পেয়েছি, আর এই শাড়িটা আমার এত পছন্দ হয়েছে। এরপরে তোমরা যদি কেউ এই শাড়িটা অর্ডার করো, বা একজন অর্ডার করলে তো সে তো পেয়ে যাবেই, তারপরে যদি কেউ অর্ডার করো আর পাবে না, কারণ এটা এক পিসই আছে, আমি অর্ডার করলে আর পাবো না। তো শাড়িটা আমি ভালো করে খুলে তোমাদেরকে দেখাই। তো এই দেখো কত সুন্দর, এটা হচ্ছে ব্লাউজ পিস। এবার আমি আঁচলটা দেখাই। এই দেখো কত সুন্দর, ওই দিকটা একটু টেনে ধরো। তো এই যে দেখো, এটা হচ্ছে আঁচল, আর ভেতরে এরকম খুবই সুন্দর কালার কম্বিনেশন, লাইম গ্রিন আর স্কাই ব্লু, খুবই সুন্দর। আর এটা কিন্তু আমার কাছে এক পিসই আছে, আর এটার দাম কিন্তু মাত্র পঁচিশশো টাকা। তো তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তোমরা অর্ডার করতে পারো, এটা কিন্তু এক পিসই আছে। তো যার পছন্দ হয় তাড়াতাড়ি অর্ডার করে ফেলো, নাহলে কিন্তু পরে আর পাবে না। আমিই পাবো না পরে, আর তোমরা কি করে পাবে বলো, কারণ এটা এক পিসই আমি পেয়েছি, তো এরপরে অর্ডার করলে আমি আর পাবো না। এবার আমি তোমাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো কিন্তু বাজারে পিওর সিল্ক নামে বিক্রি হচ্ছে, কিন্তু এগুলো কিন্তু পিওর সিল্ক না, এগুলো পিওর সিল্কের রেপ্লিকা বা ডুপ্লিকেট বলতে পারো। তো চলো দেখাই তোমাদেরকে, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু গরমকালে পরে ভীষণই আরাম। তো দেখো কত সুন্দর, আর এর কিন্তু কালারও আছে, আমি এক এক করে তোমাদেরকে কালারগুলো দেখাই। খুবই লাইট ওয়েটের মধ্যে এই কালারটা কিন্তু দারুণ, যে কালারটা এখন আমি দেখাবো দেখো। তো এরপরে আরো কালার আমি দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে গোলাপি কালার, তারপরে আর একটা ব্লু কালার আছে, এটা হচ্ছে ময়ূর কালার, আর এটা হচ্ছে ব্লু কালার, তারপরে একটা হলুদ কালারও আছে, তারপরে আছে হচ্ছে একটা গ্রিন কালার। খুবই সুন্দর কালারগুলো, আর শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর। তো এই শাড়িটা আর এই শাড়িটা সেম। আর এরপরে কিন্তু এই সেম শাড়ি কিন্তু আলাদা প্রিন্টের দেখাবো আমি। এই যে এই কালারটাও খুবই সুন্দর আর খুবই সফট, আর এটারও কিন্তু ব্লু কালার আছে। ব্লু কালার তো না, এটাকে ময়ূর কালার বলে।
তো বাজারের তুলনায় এই শাড়িগুলো কিন্তু তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে দুশো থেকে আড়াইশো টাকা কম, মানে তোমরা আমার কাছ থেকে পাবে মাত্র ছশো পঞ্চাশ টাকায়। তো আর ডেলিভারি চার্জ এক্সট্রা। তো ভিডিওটা শেষের দিকে আমি তোমাদেরকে যে শাড়িগুলো দেখাবো, তো আমার কাছে মনে হয় শাড়িগুলো সব থেকে বেশি সুন্দর। তো জামদানি শাড়ি, তো চলো দেখানো যাক। তো প্রথমেই দেখাবো হচ্ছে গোলাপি কালার আর সাদা কালারের একটা জামদানি। তো আমি তোমাদেরকে খুলে দেখাই, নাহলে তো বুঝতে পারবে না। তো এই যে পাড়টা হচ্ছে তোমার গোলাপি কালার আর আঁচলটা গোলাপি কালার, ভীষণই সুন্দর শাড়িটা। তো এই যে দেখো কত সুন্দর, আর অল বডিতে কিন্তু এরকম কাজ। তো এই শাড়ির আর একটা কালার আছে, তারাও তোমাদেরকে দেখাই। তো ডিপ গ্রিন কালার আর গোলাপি কালারে, এটারও কিন্তু অল বডিতে এরকম কাজ। আর আঁচলটা দেখতে পাচ্ছ কত সুন্দর। এরপরে আমি তোমাদেরকে এক কালারের জামদানি দেখাবো। এটা হচ্ছে লাল কালার, দাঁড়াও তোমাদেরকে খুলে আমি দেখাই। তো এই যে দেখো কত সুন্দর, ভীষণই সুন্দর। আর এই যে হচ্ছে আঁচল, আর তোমরা কিন্তু পুরো বডিতে, অল বডিতে এরকম কাজ পাবে। আর এর কিন্তু অনেকগুলো কালার আছে, দাঁড়াও তোমাদেরকে এক এক করে দেখাই। এই যে হচ্ছে গ্রিন কালার, এই যে হচ্ছে রানী কালার, ব্ল্যাক কালারও পেয়ে যাবে, আছে হচ্ছে অরেঞ্জ কালার, আছে হচ্ছে বেগুনি কালার, আর আছে হচ্ছে হলুদ কালার। আর এই জামদানিগুলোর দাম কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আর আমি কিন্তু কিছুদিন আগে একটা জামদানি কিনেছিলাম, তো বর্দার বিয়ে উপলক্ষে গায়ে হলুদে পরার জন্য, আর সেটা কিন্তু আমার কাছ থেকে বাইশশো টাকা নিয়েছে। তো আমি এই শাড়িগুলো আনার পরে আমার ওই শাড়িটার সঙ্গে এগুলো ভালো করে আর কি তুলনা করে দেখছিলাম, একই টাইপের শাড়ি, কিন্তু কেন জানি না ওই শাড়িটার দাম এত নিয়েছে। তো ওইটাতেও কিন্তু অল বডিতে এরকমই কাজ, আর এটাতেও কিন্তু অল বডিতে এরকম কাজ। আর এটা কিন্তু তোমরা আমার কাছ থেকে নিলে পেয়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যাদের যাদের যে যে শাড়ি পছন্দ হয়েছে তো তোমরা তাড়াতাড়ি করে স্ক্রিনশট নাও আর স্ক্রিনে দেওয়া এই নাম্বারে পাঠাও আর বুক করে নাও। তো আজকের মতো সবাইকে টাটা।